মানে ইস্টার্ন ওয়েস্টার্ন এবং আমাদের নিজস্ব যে সব মিলিয়েই হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা খুব সুন্দর একটা কাভারেজ পাবে সবখানে।
আ আপনার আ গান আসলে অনেকদিন দর্শক আ মিস করছে। আ গানের যে জায়গাটা এত কম, আসলে কেন গান কম হচ্ছে?
বেছে তো গান করলে তো ভালো করতে হবে, কোয়ালিটি দেখতে হবে, কোয়ান্টিটি তো ইম্পর্টেন্ট না।
আ আমরা অনেকে দেখছি আসলে গানের জগতে যারা আসছেন তারা কি ইউটিউব, ফেসবুক অনেক মাধ্যম পেয়ে গেছে, তারা রাতারাতি ভাইরাল হওয়ার চেষ্টা করে। এই জায়গাগুলো নিয়ে আসলে কখনো আক্ষেপ আছে?
আচ্ছা, না, কোনো আক্ষেপ নাই। যে যার মতো কাজ করছে, যে যার মতো ভালো করছে বা ভালো আছে, সেটা তার একান্ত নিজস্ব ব্যাপার। সেটা নিয়ে আমার মনে হয় না একজন সিনিয়র আর্টিস্টের কথা বলা শোভন কোনোভাবে।
আখি আপা, আপনার কি মনে হয় যে বর্তমানে যে যারা সিঙ্গিং জেনারেশন যারা রয়েছেন তারা আসলে স্টেজ শো নির্ভর হয়ে যাচ্ছে, স্টেজ শো নির্ভর হয়ে যাচ্ছে কিনা আমাদের যে মিউজিক ইন্ডাস্ট্রি সেটি?
বর্তমান জেনারেশন না, ফুল জেনারেশন এখন স্টেজ শো নির্ভর, এটা কিছু বলার নেই।
আচ্ছা, সেটা কি আমাদের?
এটা অবশ্যই আসার কথা না, ভালো কথা না, কিন্তু যেহেতু অ্যালবামের মাধ্যমটা মাধ্যম ছোট হয়ে গিয়েছে, এই কারণে এখন বেশিরভাগ শিল্পীকেই স্টেজের উপরে অনেকটাই নির্ভর করতে হচ্ছে। এই কারণে আপনি যে প্রশ্নটা আগে করলেন যে যারা নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে গান করে কিছু আর্ন করার চেষ্টা করছে, সেটাকে আমি খারাপ চোখে দেখছি না। সার্ভাইভ তো করতে হবে না, নতুনদেরকে তো সার্ভাইভ করতে হবে।
আ বর্তমান সময়ে আপনার কাছে যদি একটু জানতে চাই যে সোশ্যাল মাধ্যম বা ইউটিউব, ফেসবুক অনেকগুলো গ্লোবাল ভিলেজ বলা হয়, এই মাধ্যমে কাজ করে আসলে জীবিকা নির্বাহ করা সম্ভব কিনা বা একটা সেক্টর নিয়ে কাজ করা সম্ভব কিনা?
কারো পক্ষে কারো পক্ষে সম্ভব, কারো পক্ষে সম্ভব না, পুরোটাই আমার মনে হয় ভাগ্যের উপর নির্ভর করে। আর ভাইরাল ওয়ার্ডটা আসলে ভালো না, কারণ হচ্ছে ভাইরাল হয় কি আজকে একটা ক্রেজ থাকে, পরে হয়তো ক্রেজটা থাকে না। এই কারণে আমার মনে হয় যে প্রত্যেকটা শিল্পীরই উচিত নতুন নতুন গান নিয়ে আসা, নতুন যারা স্পেশালি ভাইরাল হয়ে কতদিন থাকবে, ফাইনালি তো নতুন গানই লাগবে। Thank you, thank.
ঠিক আছে।